আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আজকে একটা মনের কথা বলতেছি, মানে এই রবিন ভাইয়ের কলজাতে একটা আঘাত লাগছে এই কবুতর পালন নিয়ে। তো আমি কবুতর পালা সাইরা দিমু, এমন আপনারাও কবুতর পালা সাইরা দিবেন। এমন শখের বশতে আপনারা কবুতর পালতে পারেন। তো আমি কেন কবুতর পালা সাইরা দিম? আমি দুইশো তিরিশ জোড়া কবুতর পালতাম, এখন মাত্র আমার এখানে তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে। এইখানে আমার তিরিশ জোড়া বা পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে। আর আমার ছিল দুইশো বিশ হয়তো তিরিশ জোড়া কবুতর ছিল। আমার আগের যদি ভিডিও কোনো সময় দেখে থাকেন তাহলে দেখবেন বিশাল কবুতর ছিল। তো এই কবুতর পালাটা আমার লস। আজকে মনের একটা কথা বলবো, এই কথাটা গুরুত্বপূর্ণ ভাবে একটু মনোযোগ সহকারে একটু কথাগুলো শুনবেন। কারণ হলো কি, এই আমাদের বাংলাদেশের ভিতরে না সব দেশেই মাপদর আছে। মাপদর বুঝেন তো, যাদের টাকা পয়সা একটু বেশি, যাদের যারা দুই সাইডে বিচার করে, যাদের যারা অন্যায় করে তাদের কাছে মাপদরের কাছে নিয়ে যায়, যারা বিচার আদায় করে। আমাদের গ্রাম অনুযায়ী কথাগুলো বলতেছি, আমি আঞ্চলিক ভাষায় আমাদের ভাষায় কথা বলতেছি। যদি আপনারা বুঝতেন পারেন তাহলে ভালো, আর যদি না বুঝতেন পারেন তাহলে চেষ্টা করবেন। মাপদর বলতে হলে কি, যেমন আমার একটা সমস্যা হয়েছে, আমরা তাদের কাছে বিচার বিচার নিয়ে যাই, তারা বিচার করে, এই আমরা আমাদের গ্রামেও বলি মাপদর। এই সকালবেলায় এক মাপদর আসছে দুই জোড়া কবুতর বাচ্চা নেওয়ার জন্য। তখন আমি বলছি দুই জোড়া কবুতর আটশো টাকা পড়বো, চারশো টাকা জোড়া পড়বো। তখন উনি বলছে যে আমার দুই জোড়া কবুতর দে। বাচ্চা টাচ্চা কবুতর ছায়া টায়া কি বলে, কয় এই তিনশো টাকার উপরে কি কবুতর হয়? এদিকে তিনশো টাকা, এদিকে সব জায়গায় তিনশো টাকা বেচে, তুই এত বেশি চাস কেন? আমি আসমান পড়ে গেছে, আমার কথা বলছে কি আর আমি করছি কি। তারপরে আমাকে সাড়ে তিনশো টাকা করে আমার সাতশো টাকা দিছে, একশো টাকা কম দিছে। উনি মাপদর, উনি চাইলে দিতে পারতো না, আমার আরো দুটো পয়সা বেশি, কিন্তু উনি আমার আরো ঠগে দিল। এবার আমার মনের কথাটি শুনেন যে আমি কবুতর পালি, আমি একটা নোট করছি, এই নোটটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে আপনারা কবুতর পালতে গিয়া লাভ হয় না লস হয়। আমার এই কথাগুলো শুনে যদি আপনি কবুতর পালেন তাহলে আশা করি আপনি লাভবান হবেন, আর যদি কবুতর পালা যদি সাইরেও দেন তারপরেও আপনি লাভবান হবেন। আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন। যদি ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অপরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কারণ হলো কি, আপনার ছেলে কবুতর পালতে পারে, আপনার মেয়ে কবুতর পালতে পারে, আপনার ছোট ভাই কবুতর পালতে পারে, আপনার বোনেরা কবুতর পালতে পারে। বা এই ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে এরা বুঝবো যে কবুতর পাললে লাভ নাকি লস। এই বিষয়টা মনোযোগ সহকারে একটু শুনেন, তারপরে ভিডিওটা শেয়ার করে দিন। দেখেন, আমি একজোড়া কবুতর কিনছি, মানে নতুন, পাঁচ দিন একেবারে যেমন কবুতরটা একদম সুন্দর ভালো, কোনো ত্রুটি নাই, সুস্থ কবুতর, ভালো কবুতর, এক জোড়া কবুতর কিনে আনছি, পাঁচ দিন পরে আমার ডিম দিছে। তো এই কবুতরের যদি এই আদার পাঁচ দিনে আদার খায়, তো দুইটা কবুতরে পাঁচ দুগুণে দশ দিন আদার খায়। তো আমি ধরি পাঁচ দিন। তো আমাদের এই দেশে আমগো চাঁদপুর অঞ্চলে গমের কেজি মাত্র পাঁচচল্লিশ টাকা গমের কেজি। যারা সাধারণভাবে শুধু গম খাওয়া, আরো অন্য আদার তো আছেই, শুধু আমি গমের কথাটাই বলছি। আর যদি ধানের কথা বলি, ধান পঁয়ত্রিশ টাকার নিচে কোথাও নাই, পঁয়ত্রিশ চল্লিশ টাকাও ধান আছে। তো আমি গমের কথাটা বলছি যে চল্লিশ টাকার গম, তো এক কেজি গম যদি চল্লিশ টাকা হয়, তো একশো গ্রাম গমের দাম মাত্র ষাট টাকা। তো একটা কবুতরে সত্তর গ্রাম আদার খায়, তো সত্তর গ্রাম আর কোনো সময় একটু বেশিও খায়। এই সত্তর গ্রাম যেমন একটা কবুতর সুস্থ স্বাবলম্বী ভাবে চলে যেতে পারে, তো সত্তর গ্রাম পঁচাত্তর গ্রামের দাম হলো মাত্র তিন টাকা। তো একটা কবুতরে আপনি তিন টাকা আদার খায়। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। একটা কবুতর যদি তিন টাকা করে আদার খায়, আপনি প্রথম কবুতরটা কিনে আনছেন, এখন বাড়িতে ডিম দিছে, তো দুইটা কবুতর পাঁচ দিনের পরেই আপনি ডিম দিছে, আপনার কপালটা কত ভালো, কবুতরটা কত সুন্দর, আপনার কত খুশি হইবেন। তো এই পাঁচ দিনে দুইটা কবুতরে আপনি কত টাকা আদার খাইছে? আপনি পাঁচ দিনে তিরিশ টাকার আদার খাইছে। এখন এই তিরিশ টাকা আদার খাইয়ে একটা এক জোড়া ডিম দিছে, দুইটা ডিম দিছে, ডিমগুলো খুব সুন্দর ভালো, এই ডিমগুলো তাও দিয়া বাচ্চা ফুটাইছে কতদিন? আঠারো দিন অথবা উনিশ দিন। তা আমি তর্কের খাতিরে আঠারো দিনের হিসাব করলাম। তো আঠারো দিনে এই আঠারো দিনে আপনার এই আদার খাইছে কত কত টাকা? একশো আট টাকা। এই দুইটা কবুতরে তিন টাকা আর তিন টাকা ছয় টাকা, ছয় টাকা আঠারো দিয়া পূরণ করলে হয় একশো আট টাকা। তাহলে এইবার হলো এখন বাচ্চা ফুটছে, আপনার কত কপালটা ভালো, এবার বাচ্চাও ফুটছে, আপনার মনে কত আনন্দ। তো বাচ্চা ফুটছে এই পাঁচ দিন বা অথবা তিন দিন বাচ্চারা মায়ের একটা দুধ খায়, একটা ভিতরে একটা দুধ আছে, দুধ খায়, আর ছোট ছোট খাবার মা যেটা সইতে পারে ওই ছোট ছোট খাবার খায়। যারা কবুতর পালেন তারা দেখবেন দেখবেন দইয়ের মতন বা তেলের টুকরা মতন সাদা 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 তোর মায়ের একটা এটা দুধ। পাঁচ দিন পর্যন্ত কোনো আদার খাবার খাবে না, পাঁচ দিন পরে আস্তে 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 অন্য অন্য আদার খায়। তাহলে পাঁচ দিনে কোনো আমি আদারের কথা, মা বাচ্চারা আদার খাইছে এই আদার আমি হিসাব করিনি। তো এই পাঁচ দিনেও আপনারা দুইজনে খাইছে তিরিশ টাকা, তখন আপনার এই তিরিশ টাকাও আপনার একটা হিসাব হয়। তো এই তিরিশ টাকা পাঁচ দিনে খাইছে, এবার পাঁচ দিন পরের থেকে এবার মায় ছায়ে বাহে মায় এই বাচ্চাগুলো উপযুক্ত খাবারের উপযুক্ত হয় চব্বিশ দিন। তা আমি তো প্রথম পাঁচ দিন ছাইরা দিছি, ধরলাম বিশ দিন। এই বিশ দিনে ধরেন চব্বিশ দিনই ধরছি, চব্বিশ দিনে আঠারো চার জনে খায়, চব্বিশ দিনে দু দুইশো অষ্টআশি টাকা, দুইশত অষ্টআশি টাকা এই আপনার বাচ্চাগুলা আদার গুলা আছে, দুইজন বাচ্চা আর হলো মা মা বাবা। এখন কথাগুলো, যারা কবুতর পালেন হেরা মন্ত্রী কবুতর ধরে দেখেন, তার গলায় মন্ত্রী সত্তর গ্রাম আদার থাকে না, তার গলার ভিতরে দেড়শো গ্রামও আদার থাকে, এমনকি ফোনে দুইশো গ্রামও আদার থাকে, এরকম বড় ঝুলির ভিতরে আদার থাকে বাচ্চাগুলার। তাহলে আপনি মনে করবেন মা বাবার চেয়ে বেশি বাচ্চারা আদার খায়। আর দেখবেন কবুতর যদি আদারের লাইন যদি পায়, কবুতর খাইবো, বাচ্চারা খাওয়াইবো, খাওয়াইবো আর বাচ্চারা খাওয়াইবো। তখন আমি আপনার তর্কের খাতিলে তাহলে আমি চব্বিশ দিনে আপনার আদার খাইছে মাত্র দুইশো অষ্টআশি টাকা। তাহলে আপনার এই মোট এক জোড়া বাচ্চা বানাইতে কত টাকা খরচ হয়েছে? এক জোড়া বাচ্চা বানাইতে আপনার হইতেছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আপনার এক জোড়া বাচ্চা খাইতেছে আদার। আপনি খায়া উপযুক্ত হয়ে আপনি খুশি হইয়া বাচ্চা। এখন আপনি যদি চান, আপনি এখন একজন মানুষ আছে যে অমুক ভাই আপনার কাছে কবুতরের বাচ্চা আসেনি, হ্যাঁ কবে আছে, তো ওই বাচ্চাটা আপনার শখের বশতে যদি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকাও যদি বেচেন, তাহলে আপনি কবুতর পালতে লাভ হইছে না লস হইছে? আপনার কবুতর ডিমও নষ্ট হয় না, আপনার কপাল ভালো, একটা বাচ্চাও মরে না, কপাল ভালো, বাচ্চাগুলো বিক্রি করছেন। তো ভাই চারশো টাকার উপরে বাচ্চাগুলো আপনি বেচতে পারেন না। তো যারা একটু টেকনিশিয়ান টেকনিশিয়ান যেমন কিছু ধান ব্যবহার করে, অন্য অন্য কম দামে একটু খাবার ব্যবহার করে, তারা যদি একটু লাভবান হয়। আর যারা নতুন, যারা শুধু গমের উপরেই আশা করে, আর গমের চেয়ে আরো উন্নত খাবার কি, তারা সেই খাবারটাও দেয়। যেমন মিশ্রণ খাবার আছে পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, তারা মাত্র ওই কবুতরের ওই কবুতর বাঁচার জন্য, মা বাচ্চা সব বাঁচার জন্য দামি দামি আদার খাবার। এমনকি অনেকে শস্যও খাবার, শস্যের দামও অনেক বেশি, আমিও শস্য খাবাই। তো আমি নর্মাল একটা হিসাব করে দেই, আপনারা এক জোড়া বাচ্চা পাইতে চারশো ছপঞ্চাশ টাকা, মানে চারশো পাঁচ পঞ্চাশ ছপঞ্চাশ টাকা। এই চারশো ছপঞ্চাশ টাকা এক জোড়া বাচ্চা পাইয়া যদি আপনি চারশো টাকা বিক্রি করেন, তো এখন আপনি বলবেন কবুতর ফালা লাভ না লস? তো এই বাচ্চা আপনার কপাল ভালো, আপনি বাচ্চাটি চারশো টাকা বেচছেন, তাহলে পঞ্চাশ টাকার বা পাঁচ পঞ্চাশ টাকা আপনার লস হয়ে গেল। এই কবুতর হিসাব আপনি কখনোই করেন না, কারণ হলো কি আপনি শখে শখের হিসাবে কবুতর পালেন আর বিক্রির সময় আপনি হিসাবটা টান দেন না। তো ভাই আমার পেটে লাথি দিয়েন না। যদি আপনি শখের তোলা আশি টাকা যদি আপনি লালন পালন করেন, আপনি বাচ্চা খান, মার্কেটে বাচ্চা বেচছেন না। যদি মার্কেটে বাচ্চা যদি বেচতেন চান, তাহলে এটা বাণিজ্যিক হিসাবে, তাহলে আপনি একটু হিসাবটা গণবেন, আপনার আদার কতটুক খাইছে, কতটুক পরিমাণ খায় আপনি বাচ্চাগুলা বেচতেছেন। আমার অনুরোধ আপনি এই হিসাবটা একটু রাখবেন। আর যদি আপনি শখে যদি পালেন তাহলে আপনি খাবেন, এই শখের কোনো মূল্য নাই। এই চারশো পাঁচশো ছয়শো এক হাজার টাকা গেল, এটা কোনো মূল্য নাই। এই রবিন ভাই যদি এক জোড়া বা দুই জোড়া যদি কবুতর লাগে, কবুতর লালন পালন করে, তো একেবারে ষাট দিন অন্তর অন্তরে কৃমির ওষুধটা খাওয়াইতে হবে। আর এমন কোনো কবুতর প্রেমিক নাই যে ওষুধ ছাড়া সে কবুতর লালন পালন করতেছে, এমন কোনো প্রেমিক নাই। আর আরেকটা কথা হলো কি ভাই, যে আমার বাবা মেম্বার না, আমার বাবা একজন চেয়ারম্যান না, আমার বাবা উপজেলার একজন কোনো নেতাকর্মী না, আমার বাবা কোনো প্রশাসন না, কোনো আইনজীবী না, কোনো পুলিশ প্রশাসন কিচ্ছু নাই। আমি দিন আইনা দিন খাই, এই দিন আইনা দিন খাওয়ার থেকে আমি কবুতরের আদার খাওয়াই। এখন আপনার ক্ষেত্রে যদি কোনো আদারের হিসাব যদি আপনি না নেন, নিশ্চয়ই আপনি একজন প্রশাসন হতে পারেন, একজন যে কোনো আইনগত কর্মগত হতে পারেন, বা বড় একজন লিডার হতে পারেন। আপনি কোনো তুলনা নাই, আপনি তুলনা আমি দিয়ে পারবো না ভাই। আপনি মাংনা আদার খাওয়াইতে পারেন, আমি রবিনে মাংনা আদার খাওয়াইতে পারি নাই, আমি কিনা আদার খাবাই, এই হিসাবটা আমি আপনাকে দিলাম। এখন কথা হলো যে এক জোড়া কবুতরের দাম কত হতে পারে, এটা আপনি একটা হিসাব নিতে পারেন। দেখেন ওই যে আমি বলছি পাঁচ দিন ছাড়ার পরে খাবার স্টার্ট করে, এইবার আপনার তর্কর ক্ষেত্রে তর্কর ক্ষেত্রে আমি বলি দশ দিনে খাবার স্টার্ট করছে, তো দশ দিন বাদ দেন, একটা কবুতর উপযুক্ত হয় ছয় মাস, একটা কবুতর উপযুক্ত হয় ছয় মাস। আমি ওই তর্কর খাতিলে বললাম যে আপনার কবুতর উপযুক্ত হয়েছে, ভালো খাবাইছেন, ভালো ডাকছে, সবকিছু করছেন পাঁচ মাস, এই পাঁচ মাস, তাহলে পাঁচ মাসে ভাই কতদিন হয়? পাঁচ মাসে হয় দেড়শো দিন। তো দেড়শো দিন যদি আপনার একটা কবুতরে তিন টাকা করে যদি আদার খায়, দুইটা দুইটা কবুতরে কত টাকা আদার খায়? একটা কবুতর যদি তিন টাকা করে আদার খায় এই এক এক ইয়া একশো পঞ্চাশ দিনে, তাহলে চারশো পঞ্চাশ টাকা আদার খায়। আল্লাহ এই কবুতরটা পানির দাম হোক আর হলো স্বর্ণের দাম হোক, এটা দামি কবুতর হোক আর কম দামি কবুতর হোক, মাত্র পাঁচ মাসে আপনার চারশো পঞ্চাশ টাকা আদার খাইছে। দুইটা কবুতর মানে এক জোড়া কবুতর কত টাকা আদার খাইছে? এক জোড়া কবুতরের নয়শো টাকার আদার খাইছে। শুধু আপনার কম দামা খাবার খাওয়াইছেন, তিন টাকা মানে তিন টাকার খাবার খাওয়াইছেন, একটা সর্বনিচে কম দামা খাবার খাবিয়ে আপনি কবুতরটা বড় করেছেন, উপযুক্ত করছেন। হ্যাঁ ছয় মাসে উপযুক্ত হয়, আপনি আমি বলছি কি পাঁচ মাসে উপযুক্ত হয়। তো এই পাঁচ মাসে হিসাব হলে এক জোড়া কবুতরে নয়শো টাকা খাবার খায়। তো ভাই এই কবুতরটা শুধু আপনি খাবার খাইছে, এই কবুতরটা আপনি কত টাকা দিয়ে কিনছেন? এখন বাজারে পাওয়া যায় মাত্র চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, একদম থার্ড ক্লাস থার্ড ক্লাস কবুতর, মানে দেশি কবুতর নিচে তার কোনো জাত নাই। তো এই এক জোড়া দেশি কবুতরের খাবার খাইছে নয়শো টাকার, তো এর দাম কত টাকা হতে পারে? চারশো টাকা, পাঁচশো টাকা। তাহলে যদি পাঁচশো টাকা যদি কবুতরের দাম, পাঁচশো টাকার যদি কবুতর বেচেন, এবার আপনি বলেন কবুতর পালবেন না ছাইরা দিবেন? বলেন ভাই আমি কবুতর কমে দিছি, আরো কমবো ইনশাআল্লাহ, আরো কমে দিব। শুধু এই কবুতরটি আমি রাখছি আপনাদের একটু কিছু শিখানোর লিগা, কোন সময় কোন ওষুধ, কোন সময় কোন ভিটামিন, কেন বাচ্চা মারা যায়, কেন কবুতর অসুস্থ হয়, কি ওষুধ অসুস্থ হলে কি ওষুধ খাওয়াবেন, এই জন্যই আমি রবিন ভাই অল্প কিছু কবুতর রাখছি, নাহলে এই কবুতর গুলো আমি ছাইরা দিতাম। কবুতর ফালা আমার আর ই হয় না, লাভবান হয় না, আমার আর সয় না, আমি জুয়া খেলার থেকে আমার খারাপ হইতেছে। তো ভিউয়ার্স, যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন, আর কিছু যদি বলার থাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে চেষ্টা করব আপনার সঠিক তথ্য দেওয়ার আর আপনার সলিউশন দেওয়া। আর যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের উদ্দেশ্য করে বলি, আমি হাঁস মুরগি কবুতর ছাগল নিয়ে ভিডিও করি, লালন পালন করি, অসুস্থ হলে চিকিৎসা করি। যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।